সম্মানিত উপস্থিতি ছোট্ট একটি আমলের কথা বলবো যদি এই আমলটি করতে পারেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন সুহানালা বলেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন আপনার অর্থের মধ্যে এতটাই বরকত হবে যে আপনি অর্থ নিকুলাতে পারবেন না দুনিয়া আপনার কাছে অপমানিত হয়ে ফিরে আসবে বিশ্বনবীর একজন গরিব সাহাবি এসে বলে আর দুনিয়া আমার থেকে পশ্চাদ বরণ করেছে দুনিয়া আমার থেকে বিমুখ হয়েছে এতটাই অভাবে পড়েছি আর ভালো লাগে না আমাদেরকে সচ্ছল হওয়ার জন্য কিছু আমল শিক্ষা দেন অগণবিজি রিজিক কমে গেছে রিজিক প্রশস্ত হওয়ার মতো আমল শিক্ষা দেন অর্থ কমে গেছে অর্থের মধ্যে বরকত হওয়ার জন্য আমল শিক্ষা দেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি কি ওই আমল ওই দোয়া ভুলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের সুবহানাল্লাহ বলে তুমি কি ওই দোয়া ভুলে গেছো আল ইসুল কুবরার তৃতীয় খন্ডে এসেছে রসুল বললেন তুমি কি সেই দোয়া ভুলে গেছো সেই জিকির বলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের তুমি যদি করতে পারো দুনিয়া তোমার কাছে অবমানিত হয়ে ফিরে আসবে সুবহানাল্লাহি ও বিহামদি লাউজিম লাazim আস্তাগফিরুল্লাহ সুহানন্দ ও বিহাম দিহি সুভহানন্দ হিলাওজিম অস্তম ফিরুল্ ল সুভহানন্দ হিং বিহাম দিহি সুভাহানন্দ হিলাওজিম অস্তম ফিরুল্ যাও তুমি পর যাও চলে যাবে দুঃখ চলে যাবে কাকা এবার প্রথমে রিজিকার দরজা খুলতে নিজের চোখে দেখবা দেখবে অর তো শুধু থেকে আসতেই থাকবে ধোনি অপমানিত হয়ে ফিরে আসবে এক সপ্তাহ আমল করেছে চা এতটাই বিশ্বাস অন্তরে নবীজি বলেছে অবশ্যই কাজ হবেই চলে গেছে বাড়িতে গিয়ে আমল শুরু করে দিয়েছে রসুল বলেছেন সকালবেলা তুমি 100 বার পাঠ করবে বিকালবেলা 100 বার পাঠ করবে অর্থাৎ ফজরের পরে 100 বার মাগরিবের পরে 100 বার আল খাসাইসুল কুবরার তৃতীয় খন্ডে আসছে সুবহানাল্লাহি ও এক সপ্তাহ পরেই টাকা পয়সা এমন ভাবে আসা শুরু করলো ওই সাহাবীর অর্থের মধ্যে এতটাই বরকত হলো বিরক্ত হয়ে নবীজির কাছে এসে বললো ইয়া রাসুল আল্লাহ অর্থ এত হয়েছে আমি অর্থ বন্টন করে শেষ করতে পারছি না সুবহান আল্লাহ বলেন যাদের টাকা দরকার অর্থ দরকার রিজিক দরকার ব্যবসা যে অনতি দরকার এই আমল করেন সুবহানল্লাহান্দি সুবহানল্লাহ হি লাহ ফিরুল্লাহ আল খাসা ইসুল কুবরাজ তিন নম্বর খণ্ডে বিস্তারিত পাবেন এই আমল করলে দেখবেন টেনশন দুঃখ থাকবেন আল্লাহ অর্থে বর্ক দিয়ে দিবে সুবহান আল্লাহ বলি আন আল্লাহ আমাদেরকে আল্লাহ বা আমলগুলো করবার তৌফিক দান করেন